আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আরেক নতুন ব্লগে হাজির হলাম। আজকে আমরা কি রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। আজকে আমরা রান্না করব বাঙ্গি। এর জন্য বাঙ্গিটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আপনাদের ইচ্ছা মতন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। কী কী উপকরণ এসে সেগুলো বলে দিচ্ছি। নারকেল বাটা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়েছি। এখন আমরা 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দেখুন দর্শক বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। এখন সুন্দর করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন করে। 1 চামচেরও কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচটাকে ভেজে নিতে হবে। এর ভিতরে আমরা নারিকেল বাটাটাকে দিয়ে দিলাম। এখন সব উপকরণ একসাথে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কড়ার তলায় যেন না লেগে যায়, আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। নারিকেল বাটাটা দিলে সুস্বাদু হয় অনেক। অল্প একটু পানি দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমরা দিয়ে দেব কাঁচা বাঙ্গিটাকে। দেখুন দর্শক বন্ধুরা, বাঙ্গিটাকে দিয়ে দিলাম। এখন সুন্দর করে বাঙ্গিটাকে কষিয়ে নিতে হবে। এর ভিতরে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে বাঙ্গিটাকে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম আঁচে থাকে, কড়ার তলায় যেন না লেগে যায়। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখন বাঙ্গিটাকে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব। দেখুন দর্শক বন্ধুরা, এর ভিতরে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা আবারও ফিরে আসছি। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের বাঙ্গিটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমাদের বাঙ্গি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।